আসসালামু আলাইকুম friends, welcome to my channel Brandferiwala. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য দুইটা প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে আপনার potato spiral cutter. আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার কাছে যে ছবিটা দেখতে পাচ্ছেন দুইটা সাইজের হয় এটা। এটা হচ্ছে একটা স্টিলের, আর একটা হচ্ছে এটাও স্টিলের, এটা কালার কোটেড করা এবং এটা ফুল স্টিলের। দুইটা কিন্তু দুই রকম সাইজের। এটা যদি আপনার বাসা বাড়িতে ইউজ করতে চান সেক্ষেত্রে এইটা হবে পারফেক্ট, এবং কমার্শিয়াল যদি ইউজ করতে চান সেক্ষেত্রে এইটা হবে আপনার কমার্শিয়াল ইউজের জন্য, এটা হচ্ছে পারফেক্ট। তো দুইটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এটার প্রাইস কীরকম এবং কোথায় পাবেন, কীভাবে আপনারা এটা পেতে পারেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশাপাশি বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনি খুব সহজেই এবং সবার আগেই পেয়ে যান। তো আমি প্রথমেই আপনাদেরকে ছোটো যে spiral cutter টি আছে সেটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং রেড কালারে হয় এটা। এটি হচ্ছে আপনার ব্লেড এটা, আর spiral টা করা যাবে এই ব্লেডের মাধ্যমেই। এই যে একটা লক আছে, এই লকটা খুলে আপনার পটেটোটা আপনার কাঠি, একটা কাঠি দেওয়া আছে এখানে। এরকম কাঠি বাজারে কিনতে পাওয়া যায়, 100 পিসের প্যাকেট 70-80 টাকা বা 100 টাকা সর্বোচ্চ নেবে সাইজ ভেদে। এটা আপনার আলুতে গেঁথে জাস্ট এখানে লাগিয়ে দিবেন। যারা spiral করেন বা দেখেছেন তারা অবশ্যই পারবেন, আর যারা পারেননি তাদের জন্য এই দেখানোটা। তারপরে আপনি এটা আলুটা দেওয়ার পরে একটা হ্যান্ডেল আছে, জাস্ট ঘুরে এটা ঘুরেলেই আপনি spiral হয়ে আপনি এটা বের হয়ে এখান থেকে চলে আসবে, বের হয়ে আসবে। আর এটা কিন্তু টাইলসে অথবা গ্লাসে এটা কিন্তু অ্যাটাচ করা যায়। এটা এই লকটা অ্যাটাচ করলে এটা শক্তভাবে লেগে থাকবে। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের তৈরি এবং কালার কোটেড করা, এটা রেড কালার কোটেড করা, খুবই সুন্দর, মজবুত এবং খুবই ধারালো। এই ব্লেডটা কিন্তু খুবই ধারালো, ব্লেডটা খুলে আপনি ধার করে নিতে পারবেন যদি ধার কখনো কমে যায়। এটা হচ্ছে আপনার ছোটো সাইজটা। এটার সাথে কিন্তু একটা হাতলও দেওয়া আছে, হাতলটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বিগ সাইজটা, যারা কমার্শিয়াল ইউজ করতে চান তাদের জন্য এই সাইজটা একেবারেই পারফেক্ট। যারা বিভিন্ন রেস্টুরেন্টে অথবা দেখা গেছে আপনার মানে ফাস্টফুডের দোকানে যারা সেল করতে চান এই পটেটো spiral টা, তাদের জন্য এটা খুবই কার্যকরী এবং খুবই উপযোগী মনে করি। এটা অনেক দিন টিকবে, ওইটাও টিকবে, বাট এইটা বেশি মজবুত আর কি এর থেকে। আমিও এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা প্রথমেই সাথে দুইটা এক্সট্রা ব্লেড দেওয়া আছে, এটার হাতলটা দেওয়া আছে এবং এটা ফুললি স্টেনলেস স্টিলের তৈরি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নীল পলি দেওয়া আছে উপরে, স্টিলের, বাট এখানে নীল পলিটা দেওয়া থাকে এবং খুবই মজবুত, দেখতে পাচ্ছেন, এবং একেবারেই স্টিলের তৈরি। এটাও সেম হুবহু, আপনারা ছবি দেখতে পাচ্ছেন কীভাবে অ্যাডজাস্ট করা লাগবে।
এরকম একটা হাতল দেওয়া আছে সাথে, এই যে হাতলটা, এই হাতলটা দেওয়া আছে। হাতলটা ঠিক এই জায়গাতে এই যে এইভাবে এখানে লাগাতে পারবেন এবং এভাবে করে পটেটোটা ঠিক যেভাবে ছবিতে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা ছবিতে দেওয়া আছে, ঠিক এইভাবে আপনারা এই পটেটো আলু আপনারা অ্যাডজাস্ট করে spiral করতে পারবেন। আর এটা কিন্তু একেবারে স্টিলের তৈরি, চারটা পায়া দেওয়া আছে নিচে, যাতে বসলে যাতে স্লিক না করে। আপনারা এটা কমার্শিয়াল বলেন, বাসা বাড়িতে বলেন, সব রকম আপনার ইচ্ছে অনুযায়ী ইউজ করতে পারবেন। এবং এইগুলো কিন্তু আপনারা খুচরা কিনতে গেলে, দোকান থেকে যদি কিনতে যান সেক্ষেত্রে এটা অনেক প্রাইস রাখবে। আর যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান এই প্রোডাক্ট দুইটা, যারাই ছোটোটা নেন বা বড়োটা নেন, যেটাই নেন, আমাদের কাছ থেকে যদি নিতে চান তো অবশ্যই বাইরে যে মার্কেট আছে, মার্কেট থেকে অনেক কম মূল্যে আমাদের কাছ থেকে পাবেন। আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা যদি নিতে চান সেক্ষেত্রে এটা আপনার 900 টাকা রাখবো, ছোটোটা 900 টাকা প্রাইস রাখবো। এবং আপনারা যদি বড়োটা নিতে চান সেক্ষেত্রে 2100 টাকা রাখবো আপনাদের কাছ থেকে। 2100 টাকা এবং 900 টাকা, এটা হচ্ছে আমাদের প্রাইস। আর আপনারা এক পিস নেন অথবা যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে কিছুটা সামান্য কিছুটা ছাড় দেওয়া হবে। আপনারা দোকানের জন্য নিতে চাইলে আমরা দোকানের জন্য হোলসেলও করে থাকি, আপনারা যে কোনো পরিমাণে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নেওয়ার জন্য আমাদের যে মোবাইল ভিডিওটির স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা হোম ডেলিভারি দেবো, যে কোনো প্রান্ত থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন। ঢাকাতে, ঢাকার বাইরে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। ঢাকাতে আপনার ডেলিভারি চার্জ পড়বে 70 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে আপনার 120 টাকা। আপনারা ঘরে বসে এটা অর্ডার করলে আমরা আপনার দুয়ারে পৌঁছে দেবো এবং আপনি খুব সহজেই আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে আপনার কন্ডিশনে অর্ডার করতে পারবেন। আপনারা কোনো টাকা আগে পেমেন্ট করতে হবে না, আপনার ঘরে বসে অর্ডার করলেই আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই ভিডিওটির স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করে অথবা SMS করে, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। অনেক সময় নেটওয়ার্ক থাকে না, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।